গান্ধীর একটা বক্তব্য শোনায়। রাহুল গান্ধী বলছেন, আমি একটা ভুল করেছিলাম, ওবিসিদের যতটা সুরক্ষা দেওয়া উচিত ছিল আমি তা করিনি, ওদের ইস্যু সেই সময় বুঝিনি, ওবিসিদের বিষয় যদি জানতাম তাহলে জনগণনা করতে যেতাম, এটা কংগ্রেস পার্টি নয়, এটা আমার ভুল, আমি এই ভুল শোধরাতে যাচ্ছি বললেন কংগ্রেস সাংসদ। কি বললেন রাহুল গান্ধী শোনাই।
पार्टी में और मेरे अंदर भी एक चीज मैंने मिस कर दी, एक गलती मैंने की। ओबीसी वर्ग है, उसका जिस प्रकार से मुझे प्रोटेक्शन करना था मैंने नहीं किया। कि जो इश्यूज थी उस समय मुझे गहराई से नहीं समझ आई। किसी की जो इश्यूज हैं, जो मुश्किलें हैं, वो छुपी रहती हैं, आसानी से नहीं दिखती हैं। मुझे आपकी हिस्ट्री के बारे में, आपकी इश्यूज के बारे में थोड़ा सा भी ज्यादा मालूम होता, मैं तभी जाति जनगणना करा देता। स्टेज से कह रहा हूं, वो गलती है मेरी और कांग्रेस पार्टी की गलती नहीं है, मेरी गलती है और इस गलती को मैं ठीक करने जा रहा हूं।
রাহুল গান্ধী বলেন, এটা কংগ্রেস পার্টি নয়, এটা আমার ভুল, আমি এই ভুল শোধরাতে যাচ্ছি। আমি একটা ভুল করেছিলাম, ওবিসিদের যতটা সুরক্ষা দেওয়া উচিত ছিল আমি তা করিনি, ওদের ইস্যু সেই সময় বুঝিনি, ওবিসিদের বিষয় যদি জানতাম তাহলে জনগণনা করতে যেতাম, এটা কংগ্রেস পার্টি নয়, এটা আমার ভুল, আমি এই ভুল শোধরাতে যাচ্ছি, এমনটাই মন্তব্য কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধীর। কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধীর মন্তব্য, তিনি বলছেন, ওবিসিদের বিষয়ে যদি জানতাম তাহলে জনগণনা করতে যেতাম, এটা কংগ্রেস পার্টি নয়, এটা আমার ভুল, আমি এই ভুল শোধরাতে যাচ্ছি। কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধীর মন্তব্য, তিনি বলছেন, আমি একটা ভুল করেছিলাম, সেই ভুল আমি শোধরাতে যাচ্ছি। ওবিসিদের যতটা সুরক্ষা দেওয়া উচিত ছিল আমি তা করিনি, ওদের ইস্যু সেই সময় বুঝিনি, ওবিসিদের বিষয় যদি জানতাম তাহলে জনগণনা করতে যেতাম, এটা কংগ্রেস পার্টি নয়, এটা আমার ভুল, আমি এই ভুল শোধরাতে যাচ্ছি। আরও একবার শোনাবো ঠিক কি বলেছেন তিনি।
में और मेरे अंदर भी एक चीज मैंने मिस कर दी, एक गलती मैंने की। ओबीसी वर्ग है, उसका जिस प्रकार से मुझे प्रोटेक्शन करना था मैंने नहीं किया। कि जो इश्यूज थी उस समय मुझे गहराई से नहीं समझ आई। किसी की जो इश्यूज हैं, जो मुश्किलें हैं, वो छुपी रहती हैं, आसानी से नहीं दिखती हैं। मुझे आपकी हिस्ट्री के बारे में, आपकी इश्यूज के बारे में थोड़ा सा भी ज्यादा मालूम होता, मैं तभी जाति जनगणना करा देता। स्टेज से कह रहा हूं, वो गलती है मेरी और कांग्रेस पार्टी की गलती नहीं है, मेरी गलती है और इस गलती को मैं ठीक करने जा रहा हूं।
কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রদীপ বাবু, রাহুল গান্ধীর মন্তব্য, তিনি বলছেন যে তিনি একটা ভুল করেছেন, ওবিসিদের যতটা সুরক্ষা দেওয়ার প্রয়োজন ছিল ততটা তিনি করেননি, তিনি সেই সময় বোঝেননি, সেই ভুল তিনি শোধরাতে যাচ্ছেন। কি বলবেন?
দেশের একটা ধর্মই হচ্ছে, যদি সত্যি সত্যি কোথাও ভুল হয়ে থাকে তাহলে অকপটে সেটা স্বীকার করে নেয় এবং গোপনে নয়, পাবলিকলি। রাহুল গান্ধীর মধ্যে সেই কংগ্রেসের সনাতন ধর্মটা রয়ে গেছে, তাই সে বলেছে ওবিসির প্রতি কোথাও কোথাও ভুল হয়েছে, যে ধরনের প্রাপ্য ওদের পাওয়া উচিত ছিল তারা পায়নি, নিশ্চয়ই আমরা সেটা সংশোধন করে নেব। আমার মনে হয় উনি এটা সঠিক কাজই করেছেন, এটা দেশের মানুষ ভালোভাবেই নেবে।
ধন্যবাদ জানাবো প্রদীপ বাবু। রাহুল গান্ধীর মন্তব্য, তিনি বলছেন তিনি যে ভুল করেছিলেন এর আগে সেই ভুল তিনি শোধরাতে চাইছেন। ওবিসিদের যতটা সুরক্ষা দেওয়া উচিত ছিল সেই সময় তিনি তা করেননি, কিন্তু ওদের ইস্যু সেই সময় বোঝেননি তিনি, এই মন্তব্য যেমন করেছেন, পাশাপাশি তিনি এটাও বলেছেন যে ওবিসিদের বিষয় যদি জানতাম তাহলে জনগণনা করতে যেতাম, এটা কংগ্রেস পার্টি নয়, এটা আমার ভুল, আমি এই ভুল শোধরাতে যাচ্ছি। তবে যে ভুল এর আগে করা হয়েছে সেই ভুলের জন্য কংগ্রেস পার্টি কোনোভাবেই দায়ী নয়, সেই ভুল রাহুল গান্ধীর ভুল, তেমনটাই মন্তব্য তার, এবং তিনি বলেছেন সেই ভুল তিনি শোধরাতে যাচ্ছেন। এর আগে ওবিসিদের যতটা সুরক্ষা দেওয়া উচিত ছিল সেটা তিনি করেননি, সেই ইস্যু তিনি বুঝতে পারেননি। ওবিসিদের বিষয় তিনি যদি জানতেন তাহলে জনগণনা করতে যেতেন। আর এই বিষয়টাই এবার শোধরাতে যাচ্ছেন কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধী। রাহুল গান্ধীর মন্তব্য, যে ভুল তিনি আগে করেছেন সেই ভুলের পর এবার সংশোধন করতে যাচ্ছেন, সেই ভুল শোধরাতে যাচ্ছেন। আরো বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো। ইলমাজ সৈয়দ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ইলমাজ, রাহুল গান্ধী বলছেন যে ভুল তিনি আগে করেছিলেন, যে ক্ষেত্রে দাঁড়িয়ে ওবিসিদের আরো বেশি সুরক্ষা দেওয়া উচিত ছিল, তিনি যেহেতু সেই সময় বুঝতে পারেননি, এবার সেই ভুল তিনি শোধরাতে যাচ্ছেন। কি তথ্য উঠে আসছে?
শুমারি কিংবা জনগণনা এই নিয়ে দীর্ঘদিন ধরে রাজনৈতিক মহলে বক্তব্য রয়েছে, তরজা চলছে। জাতিশুমারি বিহারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিহার রীতিমতো এই কাস্ট সেন্সাস নিজে থেকে করেছিল, বিহার সরকার থেকে করা হয় এবং সেখানে এই জাতিশুমারি করে ওবিসি, এসসি, এসটি এই তালিকাভুক্ত কতজন আছে সেগুলো চিহ্নিতকরণ করা হয়। সারা দেশে এমনই একটি এই মুহূর্তে রব উঠেছে যে জাতিশুমারির পক্ষে। কংগ্রেস তারা যখন ইউপিএ 1 কিংবা ইউপিএ 2 সময়কালে ক্ষমতায় ছিল, 2011 সালের জনগণনার পর কোনো জাতিশুমারি হয়নি। শুধু জনগণনা হয়েছিল 2011 সালে, তারপর কিন্তু জনগণনাও হয়নি, জাতিশুমারিও হয়নি। জাতিশুমারি কেন প্রয়োজন? কারণ জাতিশুমারি হলে এই দেশে কতজন পিছিয়ে পড়ার কিংবা অনগ্রসর জনজাতির মানুষ আছে সেটা বোঝা যায়। রিজার্ভেশন অর্থাৎ সংরক্ষণের ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রয়েছে এর। কিন্তু সমস্যা হলো ইউপিএ 1 কিংবা ইউপিএ 2 সে পথে হাঁটেনি। ভারতীয় জনতা পার্টি গত বছর হঠাৎ করেই যে জাতিশুমারি হবে, জনগণনা হবে, পাবলিক সেন্সাস বুঝে, পাবলিক পালস বুঝে তারা এই ন্যারেটিভ ফ্লোট করতে শুরু করে। কংগ্রেস কোথাও দেখছে যে এটা একেবারেই ইন্ডিয়া জোটের যে সমস্ত দল রয়েছে, যেমন অখিলেশ যাদবের দল রয়েছে, তেজস্বী যাদবের দল রয়েছে, এই সমস্ত দলও কিন্তু এই জাতিশুমারির পক্ষেই। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলাতেও কিন্তু জাতিশুমারির কিছুটা হলেও পক্ষে। সেখানে নিজেদের জোট শরিক এবং নিজেদের পূর্বতন কিংবা এর আগের ইতিহাসের যে ভুলগুলো, সেই ভুলগুলো থেকে কংগ্রেস প্রেসিডেন্ট রাহুল গান্ধী তিনি শিক্ষা নিয়েছেন এবং শিক্ষা নিয়ে বলছেন যে এই ভুল কংগ্রেস করেছিল এর আগে, কিন্তু এই ভুল কংগ্রেস আর রিপিট করবে না।
হুম হুম
এবার সমস্ত কংগ্রেস শাসিত রাজ্যতে জাতিশুমারি হবে।
হুম
কোথাও বিজেপি একা যাতে এর ফল ভোগ করতে না পারে কিংবা এর ডিভিডেন্ড না তুলতে পারে, সেদিকে দেখে কোথাও ইন্ডিয়া জোটের সবচেয়ে বড় শরিক কংগ্রেস, তার একেবারে সুপ্রিমো রাহুল গান্ধী, তিনি এই ন্যারেটিভ ফ্লোট করে দিলেন।
আচ্ছা, হ্যাঁ,
মাসমা।
ধন্যবাদ জানাবো এলমাস। আরো একবার শোনাবো রাহুল গান্ধী ঠিক কি জানিয়েছেন, কি মন্তব্য তার।
में और मेरे अंदर भी एक चीज मैंने मिस कर दी, एक गलती मैंने की। ओबीसी वर्ग है, उसका जिस प्रकार से मुझे प्रोटेक्शन करना था मैंने नहीं किया। कि जो इश्यूज थी उस समय मुझे गहराई से नहीं समझ आई। किसी की जो इश्यूज हैं, जो मुश्किलें हैं, वो छुपी रहती हैं, आसानी से नहीं दिखती हैं। मुझे आपकी हिस्ट्री के बारे में, आपकी इश्यूज के बारे में थोड़ा सा भी ज्यादा मालूम होता, मैं तभी जाति जनगणना करा देता। स्टेज से कह रहा हूं, वो गलती है मेरी और कांग्रेस पार्टी की गलती नहीं है, मेरी गलती है और इस गलती को मैं ठीक करने जा रहा हूं। पार्टी।
পুরনো ভুল শোধরানোর কথা রাহুল গান্ধী জানাচ্ছেন, এটাও বলছেন যে এটা কংগ্রেস পার্টির কোনো রকম ভুল নয়, এক্ষেত্রে কংগ্রেস পার্টির কোনো দায় নেই, এটা রাহুল গান্ধীর ভুল তিনি নিজে বলছেন এবং তিনি বলছেন সেই ভুল তিনি শোধরাতে যাচ্ছেন।
তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অরূপ বাবু, রাহুল গান্ধী বলছেন যে ওবিসিদের যে পরিমাণে সুরক্ষা দেওয়া উচিত ছিল সেই সুরক্ষা তারা পায়নি, সেই সুরক্ষা দেওয়া হয়নি। সেই সময় রাহুল গান্ধী বুঝতে ভুল করেছিলেন, তাদের ইস্যু বুঝতে ভুল করেছিলেন, কিন্তু সেই ভুল তিনি শোধরাতে যাচ্ছেন। কিভাবে দেখছেন?
দেখুন, আমি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, আমি তো রাহুল গান্ধীর মুখপাত্র নই, কিন্তু রাহুল গান্ধী যে সমস্যাটার কথা ব্যক্ত করেছেন সেটা তো সত্যিকারের সমস্যা। আমাদের দেশের ওবিসিরা দীর্ঘদিন ধরে অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত, এবং এই ওবিসিদের যোগ্য অধিকার যাতে তারা না পায় তার জন্য বিজেপি চিরকাল এই কাস্ট বেসড সেন্সাসের বিরোধিতা করে এসছে। আজকে বিহারের নির্বাচনের আগে ওদের এখন ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, এখন ঠেলায় পড়েছে, তার জন্য এখন কাস্ট বেসড সেন্সাস নিয়ে বড় বড় ডায়লগ মারছে। আমরা ভুলে গিয়েছি যোগী আদিত্যনাথের বক্তব্য কি বলেছিল, বাটেঙ্গে তো কাটেঙ্গে। কি বলেছিল কঙ্গনা রানাওয়াত, বাটেঙ্গে তো কাটেঙ্গে। ওরা বলেছিল আমরা সবাই হিন্দু, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ কেন থাকবে, তাতে বিরোধীরা সুবিধা পাবে হিন্দুদের যদি বিভাজন করা হয়। অর্থাৎ ওবিসিদের যারা সামাজিকভাবে বঞ্চিত স্বাধীনতার আগে থেকে এবং স্বাধীনতার পরে, যারা দিনের পর দিন সমস্ত নাগরিক সুবিধা থেকে পিছড়ে বর্গ, যারা বঞ্চিত, যারা দলিত, যারা মহাদলিত, তাদেরকে দীর্ঘদিন ধরে আমাদের সামাজিক যে সোশ্যাল কনস্ট্রাক্ট তার মধ্যে যে বঞ্চনা স্বীকার করে রাখা হয়েছিল, যার জন্য বাবা সাহেব আম্বেদকর তাদের জন্য রিজার্ভেশনের কথা বলেছিলেন। তাহলে যদি প্রকৃত অর্থে জনগণনা করতে হয় তাহলে নিশ্চিতভাবে সেই ওবিসিদের তালিকা তার মধ্যে ইনক্লুড করা প্রয়োজন, যাতে তারা প্রকৃত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হন। তাই সেই বার্তা নিশ্চিতভাবে একটা সদর্থক বার্তা। কিন্তু আবারও বলছি, আমি তো রাহুল গান্ধীর মুখপাত্র নই, তাই উনি কোন অ্যাঙ্গেল থেকে এটা বলেছেন সেটা কংগ্রেস নিশ্চিতভাবে ভালো বলতে পারবে। কিন্তু আমার মনে হয় যে অবশ্যই ওবিসিদের তালিকা যেটা পশ্চিমবঙ্গ সরকার করেছে, ওবিসিদের জন্য আলাদা করে তালিকা করেছে, সেটা নিয়েও মামলা করেছে বাম আর রাম যৌথভাবে। শুভেন্দু অধিকারীর দল আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা একসাথে মামলা করে তারা চাইছে যাতে ওবিসিরা তাদের প্রাপ্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। আর সেই সিপিএম এর সাথে হাত মেলাচ্ছে কংগ্রেস। কংগ্রেসকে এটাও চিন্তা করতে হবে যে কোন সিপিএম এর সাথে হাত মিলিয়ে তারা এই রাজ্যের বুকে আন্দোলন করে, যারা আসলে ওবিসিদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করছে।
ধন্যবাদ জানাবো অরূপ বাবু। আগে যে ভুল করেছেন সেই ভুল শোধরানোর কথা এবার রাহুল গান্ধীর। তিনি বলছেন যদি আগে তিনি বুঝতেন তাহলে হয়তো এই ভুলটাই হতো না। এটা কংগ্রেস পার্টির ভুল নয়, এটা তার ভুল, তিনি সেই ভুল শোধরাতে যাচ্ছেন।